হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Sahin technology YouTube channel, আমি শাহিন আছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাটন ফোন দিয়ে ক্যাশ আউট করবেন। কিছুদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম বিকাশ অ্যাপ থেকে কিভাবে ক্যাশ আউট করতে হয়। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। ওই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। তো ওই ভিডিওতে আমাকে এক ভাই কমেন্ট করেছিলেন যে ভাইয়া আমি বাটন ফোন দিয়ে কোডের মাধ্যমে কিভাবে বিকাশ থেকে ক্যাশ আউট করব। তো ওই ভাইয়ার কমেন্টের উপর ভিত্তি করে আজকের ভিডিওটি নিয়ে এসেছি। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবার কাছে আমার একটি অনুরোধ। তো আমি স্টেপ বাই স্টেপ সবকিছু দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো let's get started. সবার প্রথমে আপনার ফোনের ডায়াল প্যাডে আসবেন, তারপর এখানে লিখবেন *247#, তারপর এখান থেকে কলে ক্লিক করবেন আর সিমটি সিলেক্ট করবেন। ওই সিমে কল দিবেন যে সিমে আপনার বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন 5 নম্বরে ক্যাশ আউট নামের একটি অপশন, 5 নম্বরে যেহেতু ক্যাশ আউট নাম্বার 5 নম্বরে, সেজন্য এখান থেকে 5 দিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বরে ফ্রম এজেন্ট। তো আপনি যেহেতু 1 নম্বরে এটা, সেজন্য এখানে 1 দিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যেই নাম্বারে ক্যাশ আউটটি করতে চান অথবা টাকা পাঠাতে চান ওই নাম্বারটি এখান থেকে বসিয়ে দিবেন। তো এখানে আপনাদের একদম সঠিক নাম্বার দিবেন, একটা অক্ষরের জন্য না ভুল হয়, ঠিক আছে? তো এখান থেকে আপনি যে নাম্বারে টাকা পাঠাবেন ওই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে এখান থেকে আপনি নাম্বারটি দেখবেন, দেখার পর সেন্ডে ক্লিক করবেন। তারপর এখানে আপনি কত টাকা ক্যাশ আউট করবেন অথবা তার ফোনে নাম্বারে কত টাকা পাঠাবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো যেহেতু আমি এখান থেকে 200 টাকা ক্যাশ আউট করবো সেজন্য আমি 200 টাইপ করে সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সম্পূর্ণ ইনফরমেশন দেখতে পারবেন, বিকাশ অ্যাকাউন্টের নাম্বার, কোন নাম্বারে ক্যাশ আউট করবেন সেটা, তারপরে কত টাকা পাঠাবেন সে অ্যামাউন্ট এখানে দেখাবে। তারপরে সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে নিচে পিন নাম্বারটি টাইপ করতে বলবে, আপনি এখানে পিন নাম্বারটি টাইপ করে দিবেন, অথচ আপনার পিন নাম্বারটি কাউকে জানতে দেবেন না, ঠিক আছে? তো আপনার পিন নাম্বারটি টাইপ করার পর সেন্ডে ক্লিক করে দিবেন। যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে এখানে সাকসেসফুল রিসিভ লেখা উঠবে যে আমার অ্যাকাউন্টে যেহেতু বিকাশে টাকা নেই সেজন্য এখানে টাকাটা যায়নি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি উপকার হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।